রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, এখন আছি। তবে একটু শরীরটা খারাপ ছিল, তো সেই জন্যই তোমাদের এই ভিডিওটা অনেক দিন পর আমি দিচ্ছি। তো তাও আমি যখনই দিচ্ছি সবাইকে শুভ জন্মাষ্টমী, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। হয়তো ভিডিওটা একটু দেরি করে দিচ্ছি, কী করবো বলো, শরীর খারাপ ছিল আর একটু ব্যস্তও ছিলাম, তো সেই জন্য আর দিতে পারিনি। তো তোমরা নিশ্চয়ই আগের ভিডিওটা সবাই দেখেছো যে জন্মাষ্টমীর দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে রাত 12টার আগে পর্যন্ত যা যা ভিডিও করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে রাত 12টার পর থেকে পূজার যে মানে পুজো যা হয়েছে, অভিষেক হয়েছে, এটা সেই ভিডিওটা। তোমরা আশা করি দেখো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতেই পাচ্ছ, এখন দেখো গোপুসোনাদের আমি তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো এই জায়গাটা একটু অন্যরকম ছিল। হ্যাঁ, তো সব কিছু সরিয়ে ওদেরকে দোলনাটা নিচে দিয়ে দিয়েছি, যেহেতু একটু জায়গা লাগবে, তার অনেকটা উঁচুতে ছিল, একটা টেবিলের মধ্যে দোলনাটা বসানো ছিল। তো দেখলে আমি জন্মাষ্টমী এই গোপুসোনাদের অভিষেকের জন্য যা যা দরকার, পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে, যা যা হবে সব কিছু প্রায় এখানে রেডি করে নিয়েছিলাম। আর তারপর দেখো এখানে গোপুসোনাদের স্নান হবে, আর এই যে গামলাটাতে ওরা তো রোজ স্নান করে। আর এই দেখো আমি আগে যেটা ডেলি করি, মানে সব সময় করি, তো সেটাই করে নিচ্ছি। স্নান করানোর জন্য যেটা করতে হয়, একটা স্বস্তিক এঁকে নিলাম, নিয়ে এবার তুলসী পাতা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দেখো আমি বাবুদেরকে স্নান করাবো। আর এখন কিন্তু আমরা ঘন্টা শঙ্খধ্বনি সব কন্টিনিউ করে যাচ্ছিলাম, হরিনাম হচ্ছিলো, ঘন্টা বাজিয়ে নিচ্ছিলাম, আর সবাই হরে কৃষ্ণ নাম করছিল। তো আমি তো এখানে সাউন্ডটা দিইনি, তো ওই জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এখানে কন্টিনিউ হরিনাম জপ করছিল 12টার পর, যেহেতু গোপুসোনার জন্মদিন বলে কথা বলো। আর তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ঠিক রাত 12টা থেকে এত বৃষ্টি বলার কথা নেই। তো তারপর বাড়িতে বাড়ির লোকই সবাই এখানে রয়েছে, আর সবাই তো যেহেতু রাত 12টা বেজে গেছে, তো যারা এসছিলো বাচ্চারা কিংবা গোপুসোনাদের বার্থডেতে যারা যারা এসছিলো সবাই চলে গেছে বাড়িতে। আর এখানে আমরা বাড়ির লোকজনই শুধু আছি। তারপর দেখো বন্ধুরা, সব ভিডিও একদম পাই টু পাই তো নেওয়াটা সম্ভব না, তো যেটুকুনি আমি পেরেছি তোমাদের জন্য আমি সেটুকুনি করেছি, মানে যা পেরেছি যতটা তোমাদের জন্য সেটুকুনি রাখছি। তোমরা আশা করি ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর তোমরা কিন্তু ভিডিওটা অনেক অনেক ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের যা বক্তব্য, তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক ভিডিওতে তোমাদের যা বলার তোমরা সেটা অবশ্যই কমেন্টে বলতে পারো গো, ঠিক আছে? তো দেখো এখন গোপুসোনাদের তোমরা দেখে নিলে পঞ্চামৃত দিয়ে ঘি মধু আস্তে আস্তে সব দিয়ে ওদেরকে দিয়ে দিলাম। আর তারপর দেখো দিয়ে দিলাম দই দুধ দিয়ে এখন স্নান করাচ্ছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমি আরও অনেক রকমভাবেই করতে চেয়েছিলাম গোপুসোনাদের, তাও এই প্রথমবার আমি যেরকম চেয়েছি বাবুদের বার্থডেটা বা জন্মাষ্টমীটা সেরকম হয়েছে। আমি তো সত্যি খুবই খুশি ছিলাম আজকের। আর বাবুদেরকে দেখো কত সুন্দর লাগছে। আর ফটোগুলোও তোমাদেরকে দেখাবো, মানে ফটোগুলো দিয়েছিলাম আমি আগে যত সম্ভব। হ্যাঁ, জন্মাষ্টমীর মানে ফটো আগে থেকে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। আর আগের ভিডিওটা তোমরা যারা দেখোনি, রাত 12টার আগে গোপুসোনার বার্থডে কীভাবে সেলিব্রেট হয়েছে তোমরা অবশ্যই দেখে নিও। আর এখানে দেখো, এটা আমি ফার্স্টে দেখে নিলে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিলাম। তারপর দেখো একটা ড্রাই ফ্রুটসের মালা দিতে হয়, সেজন্য আমি কিশমিশের মালা পরিয়ে দিয়েছিলাম। তোমরা যদি যে কোনো দিতে পারো। তারপর দেখো আমি একটু ফলের জুস ছিল, মানে লেবুর জুস দিয়ে ওদেরকে স্নান করিয়ে দিলাম। তারপরে দেখো গামলিটা তো ঘি মধু সব ভর্তি হয়ে গেছিলো, তো সেই জন্য আমি ওটা সরিয়ে দিয়েছি। সরিয়ে দিয়ে এবার বাবুদের আমি আরতি করে নিচ্ছি ঘন্টা দিয়ে, প্রদীপ দিয়ে, ধূপ দিয়ে, সব কিছু দিয়ে। আর বন্ধুরা, আমি কিন্তু কোনো পুজোর নিয়ম কিংবা সত্যি কথা যেটা জানি না নিয়ম মেনে কতটা করতে পারি, তবে আমার মনে যখনই যতটা আমি পারি সে ততটাই আমি করার চেষ্টা করি, মানে আমার যতটা আসে। আমি সত্যি এটা বাবুদের আমি এমনিতেও নিয়ম মেনে সত্যি খুব কম কিছু করি, কিন্তু যেটুকুনি করতে হয় আমার মন থেকে, যেটুকুনি আমি পারি, যতটা আমার আসে, আমি দেখবে তোমরা সবসময় আমি ততটাই করি। তো তারপর দেখো আমি বাবুদের পুষ্প অভিষেক করে নিচ্ছিলাম। তো দেখো পুষ্পেতে ওরা পুরো ঢাকা পড়ে গেছে, পুচকিগুলো দেখো পুরো ঢাকা পড়ে গেছে, ওদেরকে তো দেখাই যাচ্ছে না। তো একটু হয়তো ভিডিওটা বড় হবে, আশা করি দেখো ভিডিওটা তোমাদের খুব ভালো। তো তোমরা মহা অভিষেক গোপুসোনাদের দর্শন করলে। আর তারপর দেখো এই জিনিসটা কিন্তু আমি আগে কোনো দিন করিনি, কিন্তু আমি দেখেছি মায়াপুরে কিংবা অনেক জায়গায় দেখেছি যে এরকম একটা ঝুড়ির মধ্যে দিয়ে গোপুসোনাদের স্নান করে। তো এই ব্যাপারটা আমি ঠিক জানি না কেন, কিন্তু আমি তাও করার চেষ্টা করেছি, যেহেতু আমি মায়াপুরের ভিডিও দেখেছি যে এরকমভাবে একটা স্নান করে। তো এইটা আমি ঠিক করছি কি ভুল করছি বা এইটা কী কারণে করে, তো তোমরা অবশ্যই কিন্তু এটা আমাকে জানিও, তোমরা যদি কেউ জেনে থাকো। তো দেখো বাবুদেরকে দেখো এখানে এত মিষ্টি লাগছে সেই সন্ধ্যে থেকে, মানে সারাদিন তো সবসময় মিষ্টি লাগে, আর আজকের একটু স্পেশাল দিন বলে কথা, বাবুদের ভালো লাগবে না? ওদের থেকে দেখো চোখই ফেরাতে যেই আসছে সেই চোখ আটকে যাচ্ছে বাবুদেরকে দেখে, বলছে কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। আর আমি না গোপুসোনাদের সেই জন্য পায়ে কার বেঁধে রেখে দিয়েছি কালো, কারণ মানে ওদেরকে একটু সাজালেই আর প্রত্যেকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তারপরে আমি নিজেও বলি। তো যাই হোক, দেখো এরপর ফুল দিয়েও করে নিলাম। আর এই ব্যাপারটা তোমরা যদি কেউ জানো তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো বাবুদের ঘি আর মধু তো মানে স্নান করানোর পর ওদের গাটা না পুরো চ্যাটচ্যাটে হয়ে গেছিলো। তারপর দেখো ওদেরকে আমি ভালো করে জল দিয়ে এটা, তারপর ডাবের জল ছিল কিন্তু আমি ভুলে গেছি, ডাবের জল আর করানো হয়নি। তো তারপর দেখো ওদেরকে ভালো করে গাটা মুছিয়ে আস্তে আস্তে এই দেখো রেডি হয়ে গেছে। তো বললাম তোমাদেরকে ফার্স্টেই বললাম যে সব ভিডিও ক্লিপ পাই টু পাই নেওয়া সম্ভব নয়, কারণ এদিকে পুজো করছিলাম আর আমি একটা ভাইকে বলেছিলাম ভিডিও করতে, তো ও যতটা পারছিল করছিল, তো যা করেছে সেটাই তোমরা দেখো। আর এই দেখো বাবুরা এখন পুরো রেডি হয়ে গেছে। আর আমি মানে পুজোর রাত 12টার পর যে পুজো দিয়ে মানে হচ্ছে আর কি জন্মাষ্টমীর যে পুজোটা, সেটা আমি সম্পূর্ণ ওদেরকে আমি ফুলের সাজ দিয়ে সাজিয়েছিলাম, আর কোনো গয়না পরাইনি, শুধু কানের দুলটা পরিয়েছিলাম, কারণ কানের দুলটা ফাঁকা ফাঁকা লাগছিল। আর তারপর দেখো ওদেরকে আমি পদ্ম দিয়ে আর তুলসীর মালা ছিল, তুলসী পাতার মালা, তো সেই মালাটা আমি আর দেওয়া হয়নি মালাটা, সেটা ওই জন্য ওদের পায়ের ওখানেই দিয়েছিলাম। আর তারপর দেখো ভোগও দিয়ে দিয়েছি। আর ভোগটা কী কী দিয়েছি তোমাদেরকে একটুখানি আমি দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখো 56 ভোগ করার চেষ্টা করেছি, 56 ভোগই হয়েছে, আর বেশিও হয়ে গেছে, যা অনেক আইটেম ছিল। তো ফার্স্টেই দেখো আমি গোপুসোনাদেরকে দিয়ে দিয়েছি, দেখালাম মাখন মিচড়ি, যেটা অত্যন্ত প্রিয় ওদের। তারপর ছিল ওখানে ড্রাই ফ্রুট সব রকমের, আর তারপর দেখলে চিপস, চকলেট, পেস্ট্রি সব কিছু ছিল। তারপর দেখো কত রকমের cold drinks and fruit juice ছিল। তারপর দেখো এখানটায় নারকেল নাড়ু, আর তারপর অনেক রকম প্রায় 20-25 রকম মিষ্টি হবে এখানে রয়েছে। আর এখানে ছিল মালপোয়া। আর তারপর দেখো এখানে তালের বড়া গোপুসোনাদের যেটা অত্যন্ত প্রিয়। তারপর ছিল লুচি ছিল, আর এখানে ছিল পোলাও, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস আর আলুর দম। তারপর দেখো এখানে ছিল পনিরের তরকারি, আর এখানে ছিল একটা পাঁচমিশালি সবজি হবে ওরকম লাবড়া টাইপের, ওটা ছিল। তারপর দেখো খিচুড়ি আর অনেক রকম ভাজা ছিল। তারপরে আরও এখানে ফল তৈরি হচ্ছিলো, ফল এখনও তৈরি হয়নি ভোগের জন্য। আর এখানে বন্ধুরা আমাদের ঘরটা তোমরা আগেই দেখিয়েছি, একটু ছোট্ট, মানে খুব একটা বড় নয়, তো সেই জন্য গোপুসোনাদের যে জায়গাটায় মানে ভোগগুলো দিচ্ছিলাম সেটা তো মানে জায়গাই হচ্ছিলো না ভোগ দেওয়ারটা, মানে জায়গা এতটা ভরে গেছে মানে আর কোথায় দেবো, জায়গা পাচ্ছিলাম না দেওয়ার। তো যাই হোক, তোমরা এবার গোপুসোনাদের ভোগটা দর্শন করতে থাকো। আর গোপুসোনাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।
আর বন্ধুরা, তোমরা জানো আজকের কিন্তু গোপুসোনাদের না আমি আজকের একটাও রান্না আমি করতে পারিনি বা রান্না করিনি ওদের। আজকের একটু ব্যস্ত ছিলাম। আর গোপুসোনাদের সম্পূর্ণ রান্না করেছে আমাদের ঠাকুমা আর গোপুসোনার ঠাকুমা, তো আরও কয়েকজন ছিল। তো সবাই মিলে আজকের গোপুসোনার যা যা ভোগ সব করেছে। আমি কিন্তু একটাও সত্যি কিচ্ছু আজকে রান্না করিনি গোপুবাবুদের জন্য। আর তারপর দেখো এখানে শুরু হয়ে গেছে, ভোগগুলো দেওয়ার পর আমি গোপুসোনাদের আরতি করে নিচ্ছি। কারণ আমি গোপুসোনাদের মানে সবটা নিজেই করেছি। আমি ব্রাহ্মণ দিয়ে পুজো গোপুসোনাদের করি না, খুব এক মানে করি না বলতে গেলে। অন্য কোনো ঠাকুরের পুজো হলে তখন ব্রাহ্মণ দিয়ে পুজো করাই, কিন্তু এটা আমি সম্পূর্ণ গোপুসোনাদের সে যে কোনো যাই কিছু হয় আমি নিজেই নিজেই মানে যা হয় আমি নিজে যতটুকুনি পারি আমি সেটুকুনি করি। আর আমি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ মানে কোনো কিছুর সব মন্ত্র যে পাই টু পাই ওটা কিছুই পারি না। তো তোমরা দেখলে আমি ফার্স্টে মোমবাতি আরও অনেক কিছু দিয়েই আমি আরতিটা করছিলাম। তো আরতিটা সবটা নেওয়া সম্ভব হয়নি, তো যেটুকুনি নিয়েছি সেটাই করেছি। তারপর দেখো গোপুসোনাদেরকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো নিজের হাতে ওদেরকে যতই বার্থডে হোক আর ওদেরকে না খাইয়ে দিলে হয়তো বলো। তো আমি দেখো ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম নিজের হাতে, মানে যেটা মানে সবসময় করে থাকি ওদেরকে খাইয়ে দিই। তো দেখো ওদেরকে খাইয়ে দিই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে পাচ্ছ বক বক করতে করতে অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা গোপুসোনার ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।